হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আমরা তো ভালোই আছি। My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো শুক্রবার। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজবাজ সেরে চলে এলাম আরও একটা নতুন সংসার গোছানোর জন্য। এই জায়গাটা মানে আমার দোকান, এই জায়গাটা কিন্তু সংসারের থেকে কম কিছু না। যেমন ঘরেতে আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঘরদোর ঝাড় দেওয়া, ঘরদোর পরিষ্কার করা, মোছা, তো তারপরে সমস্ত কাজ বাজ সেরে এখানে এসেও আমি দোকানের চারদিকটা ঝাড় দিয়ে পরিষ্কার করে, তারপর জল ছিটা দিয়ে এই যে দোকানটা পরিষ্কার করে, আগে তো ওভেনটা বার করে আমি চা বসিয়েই দিলাম, তোমরা দেখলেই। তো তারপরে আবার দোকানটাও গোছাচ্ছি। রাত্রেবেলা যখন আমি দোকান বন্ধ করে ঘরে যাব, তার আগে বাসনগুলো মেজে পরিষ্কার করে উবুর করে জল ঝরিয়ে তারপরে দোকানের মধ্যে গুছিয়ে তুলে রাখতে হবে। তো এটা কি সংসারের থেকে কম কিছু? তো তার জন্যই তোমাদেরকে বললাম যে ঘরের সংসার গুছিয়ে চলে এলাম আরও একটা নতুন সংসার গোছাতে। আমি এদিকে দোকান গোছাচ্ছি ঠিকই, কিন্তু আমার নজর কিন্তু বারবার চায়ের দিকে। ওভেনের দুপারে দুটো চা বসিয়েছি, আর দুধ চা তো যখন তখন উতলে পড়ে যেতে পারে, তাই বারবার চায়ের দিকে নজর। এদিকে চাও হয়ে গেছে, লাল চাও হয়ে গেছে, দুধ চাও হয়ে গেছে, দুটোই ফ্ল্যাক্সের মধ্যে ঢেলে রেখে দিলাম। আর দুধ দুটো নিয়ে এসেছিলাম, ওই দুটো গরম করে রাখতে হবে। আজকে সকালে যখন দোকানে আসি তখন কিন্তু একদমই মাথায় ছিল না যে হাফবেলা দোকানদারি করব বা বিকেলবেলা একটু শপিং করতে যাব, জামাকাপড় কিনতে যাব। তো মাথায় যদি থাকতো তাহলে সকালবেলা এতগুলো দুধ না নিয়ে আসলেও হয়ে যেত। তো যখন নিয়ে চলেই এসেছি, এগুলোকে তো ভালোভাবেই রাখতে হবে, তাই না? তো ভালো করে ফুটিয়ে রাখলাম। আর দোকানে একটা ছোট্ট মতন ক্যান আছে, ওই ক্যানে করে দুধগুলো নিয়ে আর ঘরে চলে যাব। তো আজকে হাফবেলা দোকানদারি করবো ঠিকই, আর পাশের দোকানগুলো খুলেছে, খাবারের দোকান, তাই একটু ওখান থেকে ঘুগনি আর মুড়ি নিয়ে নিলাম, সকালে ওটাই খেয়ে নিলাম। আর এত গরম পড়েছে, মানে কি বলবো, বৃষ্টি নেই, আর বৃষ্টি না থাকলে যে এতটা গরম পড়ে, মানে এক মিনিটও পাখা ছাড়া থাকা যাচ্ছে না, শুধু ঘাম মুছছি আর পাখার হাওয়া খাচ্ছি। আর এখন তো বাসনগুলো মেজে নিচ্ছি। সকালে আমি কিন্তু বাসন খুব একটা মাজি না, যখন মানে দোকান বন্ধ করে দিই তখনই কিন্তু বাসনগুলো মাজি। আজকে তো হাফবেলা দোকানদারি করবো, তোমাদের আগেও বললাম। আর এখন ঘড়িতে প্রায় এগারোটা বাজতে যায়, এগারোটা দশের দিকে দোকানটা বন্ধ করতে করে বেরাতে বেরাতে এগারোটা দশ বেজে বেজে যাবে। আর ছেলের কিন্তু এগারোটা পনেরোতে ছুটি।
আর ছেলের স্কুলে গিয়েও অনেকক্ষণ দাঁড়িয়েও থাকতে হয়, ওই যে কার্ড দেবো, সবাই আস্তে আস্তে করে বেরাবে, ওরা উপর থেকে নিচে নামবে, ওখানেও বেজে যায় প্রায় মানে পনেরোর জায়গায় কুড়ি পঁচিশ হয়ে যায়। তো ভাবলাম একটু দেরি করে যাই, যাবো কার্ড দেবো আর নিয়ে চলে আসবো। তাই এগারোটা পনেরো মানে দশের দিকে বেরালাম। এই যে বাসনগুলো মেজে তারপরে দোকানটা আস্তে আস্তে গুছিয়ে পরিষ্কার করে গুছিয়ে বন্ধ করতে করতে প্রায় এগারোটা দশ দশ বেজে গেছিলো। তারপরে চলে গেলাম ছেলেকে আনতে। ছেলেকে এনে আমি রান্নাবান্না করে নিলাম, অল্প স্বল্প রান্নাবান্না করে নিয়ে আমার কথা ছিল দুপুরবেলায় মানে মার্কেটিংয়ে যাওয়ার জন্য, কিন্তু ওটা আর যাওয়া হলো না। যাওয়া হলো সেই সন্ধেবেলা। সন্ধেবেলা বেরিয়েছি, সন্ধেবেলাও যাওয়া হলো না। লাস্টে যাওয়া হলো কখন জানো? সেই সাড়ে আটটার সময়, মানে বিকেল রাত্রির সাড়ে আটটার সময় যেতে যেতে। তো এখানে আবার গ্যাস ওভেনটাও মুছে নিচ্ছি ভালোভাবে, মানে জল ছিটা দিলাম, কারণ মাজা মাজতে আর হবে না, নোংরা নেই অমনি, কিন্তু ধুলো বালি একটু আধটু অল্প করে দুধ হয়তো পড়েছে, তো সেইগুলোর জন্য একটু জল ছিটা দিয়ে আর ভালোভাবে মুছে মানে শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। এমনভাবে করে নিলেও হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। সবসময় যে মাজতে হবেই এমন না, পরিষ্কার থাকে। আর একটু পরিষ্কারভাবেও করার চেষ্টা করি। এই দেখো ঘরে এসে এখানে কিন্তু বেসন আর একটু দুধ মিক্সড করে নিচ্ছি, এটা ছেলের ঘাড়ে লাগাবো। একটু না কালো কালো মতন হয়ে গেছে, তো ওই জায়গাটা কিছুক্ষণ লাগিয়ে তারপরে চান করতে নিয়ে যাব। তারপরে তো সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি। আর এখন আমরা কোথায় যাচ্ছি জানো বন্ধুরা? আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে বলতে প্যান্ডেলে ঠাকুর এখনও আসেনি, কিন্তু আমাদের এখানেই মেলা বসেছে, মেলা যাকে বলে, মানে প্যান্ডেলের এখানে দুপারে শুধু দোকান আর দোকান, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না যেন আজকে থেকে আমাদের এখানে দুর্গাপুজোর উৎসব শুরু হয়ে গেছে। এখনও কিন্তু প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়নি, এখনও অনেকটাই বাকি আছে প্যান্ডেল। তার আগেই এই যে মেলাগুলো বসে পড়েছে, বেশ ভালো লাগছে। কারণ পুজো তো প্রায় মনে হয় পঞ্চমী ষষ্ঠী থেকে শুরু হয়, আর অনেক এক দু বছর আগে থেকে তো থেকে তো মহালয়া থেকে শুরুই হয়ে যায়, মহালয়া থেকেই ঠাকুর দেখতে বেরিয়ে যায়। এখানে এত জমজমাট, এত সুন্দর চারদিকটা থাকে, কি বলবো তোমাদের। আগে তো পঞ্চমী ষষ্ঠী সপ্তমী ছাড়া কিন্তু ঠাকুর দেখার মানে কোনো কথাই ছিল না, মানে উদ্বোধনই হতো না। এখন কিন্তু সবাই মহালয়ার থেকে বেরিয়ে যায়, কারণ এই চারটে পাঁচটা দিনে না পোষায় না সবার, সত্যিকারে পোষায় না। আমরা যখন আগে ঠাকুর দেখতে যেতাম যেন মনে হতো না এই চারটে পাঁচটা দিন যেন কেমনভাবে কেটে যেত, মনে হতো যদি আরও দশ দিন থাকতো, আরও এক মাস থাকতো, খুব ভালো হতো। তেমনই যেন এই আজকে থেকে যে এই যে মেলাটা বসে গেছে না, এত ভালো লাগছে, একটা পুজো পুজো ব্যাপার যেন চলে এসেছে। আজ এই যে এনারা সব মানে কিছু নিয়ে বসেছে, সুন্দরভাবে দোকান দিয়েছে, কি সুন্দর মানে নানা রকম জিনিস, সিটি গোল্ডের জিনিস, কানের, শাড়ি, চুড়িদার, তারপরে নানা রকম মানে কি সুন্দর সুন্দর মাটির গলার, কানের, মানে দারুণ দারুণ জিনিস এখানে পাওয়া যাচ্ছে, মানে কি না পাওয়া যাচ্ছে সব রকমের।
অনেক দোকান, এই পারে ওই পারে সারি সারি দোকান শুধু বসেছে। তো আমরা সবার আগে এখানেই এসে গেলাম, আমি, আমার জায়ের মেয়ে আর আমার ছেলে, তিনজন মিলে এসে একটু ঘুরে গেলাম। কিছু কিন্তু কেনাকাটি করিনি বন্ধুরা, সত্যি বলতে তোমাদের যেটা সত্যি সেটাই বললাম, কোনো কেনাকাটি করিনি। দেখলাম, একটু ভিডিও করলাম, ভালোও লাগলো, খুবই ভালো লাগলো। কারণ এখানে এরপরে আর আসতে পারবো কি আমি জানি না। এই যে আজকে একটু ফাঁকা আছি, আজকে একটু ঘরে আছি, এসে গেলাম, এরপরে নাও আসতে পারি। কারণ এই যে দুর্গাপুজোর কটা দিন, এই যে পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই কটা দিন আমার এতটা চাপ থাকে আমি কোথাও যেতে পারি না। আজকে পাঁচ বছর আমি ঠাকুর দেখতে যাই না, পাঁচটা বছর। তো তোমাদেরকে তো সেই সব গল্প সবই করব, তারপর ভিডিওর মধ্যে সমস্তটাই দেখাবো। কিন্তু এই বছর বোনরা, দিদি খুব বলছে যে একদিন হলেও বেরা, একদিন হলেও বেরা। এত কাজের মধ্যে সেই ভোর মানে পাঁচটার সময় ঘুম থেকে উঠি এখন, তখন মনে হয় চারটের সময় ঘুম থেকে উঠতে হবে। সেই ভোর চারটের থেকে শুরু করে রাত প্রায় সাড়ে এগারোটা বারোটা অবধি দোকানে থাকতে হবে। তোমাদেরকে সব কিছু শেয়ার করবো যে কীভাবে কাটছে সারাদিনটা আমার, তোমাদের কিন্তু প্রত্যেকটা জিনিস শেয়ার করব, দেখাবো তোমাদের সঙ্গে। আমার সাথে কিন্তু থেকো প্লিজ, তোমাদের জন্যই কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাবো আমি, মানে সব কিছু এত মানে চাপের মধ্যে আমি ভিডিও বানানোর চেষ্টা করব, করব চেষ্টা না করব। আমি যে কোথায় কোথায় যাচ্ছি, কি করছি, দোকানে সারা দিন কে আসছে দোকানে, মানে সারাদিন যে আমি একা একা দোকানে থাকবো, আমাকে হেল্প করতে কে আসবে না আসবে, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভাবলাম যে ঘুরে নিই, হয়তো এরপরে নাও আসতে পারে। এই দেখো আচারের দোকানও বসেছে এখানে, কি সুন্দর সুন্দর চুড়িদার, কুর্তি,
নানা রকম কানের দুল, গলার আয়না, ব্যাগ, মানে কিনা পাওয়া যাচ্ছে সব রকম শাড়ি, ব্লাউজ, চুড়িদার, কুর্তি সব রকমই পাওয়া যাচ্ছে। আর আমরা প্রথমেই এখানে চলে এলাম। তোমাদের কিছুক্ষণ আগেই বললাম যে আমি বিকেলবেলা সন্ধেবেলা বেরাবো শপিংয়ের জন্য, তো সেটা টাইমটা চেঞ্জ হয়েছে, কিন্তু বেরানো হবেই আজকে, একটু চেঞ্জ হয়ে গেছে। সবাই তো কাজের মধ্যে থাকে, হয়ে ওঠে না, জানো তো বন্ধুরা। আমি একটু একটু মন খারাপ করছিলাম যে আমি শপিং করতে যাব, তার জন্যই দোকানটাও তাড়াতাড়ি বন্ধ করে চলে এলাম, আর তোমরা কেউ যাচ্ছই না, এমনিভাবে একটু মন খারাপ করছিলাম। তো বললো ঠিক আছে যাব। তো আমি প্রথমে এখানে চলে এলাম, এখানে ঘুরে দেখে নিলাম। আর তোমরা যদি দেখতে চাও আরও ভালোভাবে তাহলে আমাকে বলো, তাহলে আমি আরও একটা দিন চেষ্টা করব এই জায়গাটা আরও ভালোভাবে ঘুরিয়ে দেখার জন্য। তারপরে এখান থেকে চলে যাব চশমার দোকানে, তারপর ওখান থেকে একটু শপিং মলে যাব, তারপরে রাত্রিবেলা যাব আমরা শপিং করতে, জামা কাপড় কিনতে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি ভিডিওগুলো খুব ভালো লাগবে। ভিডিও আজকের ভিডিও তোমাদের অনেকটা সময় নিয়ে এই জায়গাটা দেখালাম।
আমাদের এখানে প্যান্ডেলটার নাম হলো চৌষট্টি পল্লী।
জানাই সাদর আমন্ত্রণ।
মাম তাতান, চলো ঠাকুর দেখো, তাতান আসো। কেমন ভালো লাগলো তোমাদের প্যান্ডেল দেখে আর ঠাকুর দেখে ভালো লেগেছে? বলো। ওকে বলো।
এবার শপিং করতে যাচ্ছি।
শপিং এখন তোমার চশমা, তারপরে শপিং। আমরা যাচ্ছি লেক মার্কেটে কিছু কেনাকাটি করতে। ওই দেখো দুজন মিলে বন্ধু হয়ে গল্প করতে করতে যাচ্ছি।
মেলা ঘুরে চলে এলাম আমার চায়ের দোকানের ঠিক সামনের যে চশমার দোকান, ওখানেই এই যে মামের চশমাটা মাপ দেওয়ার জন্য চলে এসেছি। যা বললো যে একটু নিয়ে যাও ওকে, তো নিয়ে ওর চশমার মাপ দেওয়ালাম। তারপর চলে এলাম আমাদের ঘরের একদম কাছে, না অটো করে যেতে হবে না গাড়ি করে যেতে হবে, পায়ে হেঁটে মাত্র দশ থেকে পনেরো মিনিট। তো চলে এলাম শপিং মলে। এখানে এসে অনেকক্ষণ ঘুরেছি ফিরেছি, বাচ্চারা তো খুব মজা পেয়েছে। কিন্তু এখান থেকে কোনো জামা কাপড় কিনিনি, কারণ অনেকটা দাম, যেটা আমার ধরাছোঁয়ার বাইরে একদম। তো কিনতে পারবো না তো কী হয়েছে, ঘুরতে তো পারবো। এই যে বাচ্চাদের মুখগুলো কতটা হাসি, কতটা খুশি, ভালো লাগে কিন্তু। এই সে এই জায়গাটা আসলাম যে চারদিকে লাইট, কত লোকজন, কি সুন্দর একটা ভালো লাগা, চারদিকটা ঘুরে ঘুরে দেখা, এটাও কিন্তু একটা ভালোই লাগে। কিন্তু কিছু কেনা হলো না। এরপরে আবার সবাই মিলে বেরাবো আমরা। তখন রাত্রির সাড়ে আটটার সময়, মানে বেরাতে বেরাতে রাত সাড়ে আটটা বেজে গেছিলো, কারণ সবাই সবার কাছ থেকে ফিরবে ঘরে, তারপর তো যাওয়া হবে, তাই না? আমার মত মানে আমার যে সময় হবে সেই সময়টা যে সবার সময় হবে সেটা তো হতে পারে না। তো এখানে এতটা ভিড়, এতটা ভিড়, ভিড় তো হবেই, স্বাভাবিক এক ব্যাপার, কারণ দুর্গাপুজোর আগে সব জায়গায় তো ভিড় হয় না। তো আমরা এখন বেরাবো, মানে বাড়ির দিকে যাচ্ছি।
ঠাকুর দেখা হয়ে গেল, প্যান্ডেল দেখলাম এতগুলো, আবার এই আইসক্রিম খেতে খেতে বাড়ি যাচ্ছি আমরা।
তার আগে একটু আইসক্রিম কিনে নিলাম, বাচ্চারা এসেছে সঙ্গে, তো ওদেরকে তো কিছু কিনে দিতে পারিনি, একটু তো আইসক্রিম কিনে দিতেই পারি, তাই না?
ওরা হাসছে। সেটা বল, কুলফিটা দারুণ খেতে, আমার কুলফি খেতে খুব ভালো লাগে, আর কুলফিটা খেতেও হেব্বি সুন্দর।
তো আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। কুলফি আইসক্রিম এত সুন্দর ছিল, ওটার মধ্যে লবঙ্গ এলাচ দেওয়া বানানো, আমার বেশ ভালো লাগে কুলফি আইসক্রিম খেতে।
ক্রিমটা তো ঠান্ডা হবে, এটা পুরো লবঙ্গ দাও না। এখন সাড়ে আটটা বাজে, আবার বেরিয়েছি আমরা মার্কেটিং করতে। মার্কেটিং না, ওই অল্প স্বল্প জামা কাপড় কিনতে। এই দেখো
কেন দোকান দিয়েছে তো,
কোথায় মাসি দিয়েছে।
দোকান দিয়েছে লেক মার্কেটে আছে দোকানটা এখনো আছে, চালালে চালাতে পারে, চালায় না।
আমরা চলে এলাম সিটি স্টাইলে। এখন ঘড়িতে বাজে আটটা পঞ্চাশ। আধা ঘন্টা কি এক ঘন্টার মধ্যেই কিন্তু লোক মানে ঢুকতে দেবে না, কিন্তু ভেতরে যত লোক আছে সবাই কিনে কুটে বেরাতে পারবে এরকম, মানে বাইরে থেকে আর ভেতরে লোক ঢুকতে দেবে না, কিন্তু বেরাতে দিয়ে দেবে। তো আমরা লাস্ট টাইমে এসেছি ঠিকই, কিন্তু তাও ভিড় ছিল যেহেতু পুজোর টাইম। আর ছেলে আর বরমশাই কিন্তু সাইকেলে করে এসেছে, আমরা তিনজনে অটো করে চলে এসেছি। মানে এত ভিড় এখানে, এত ভিড় এখানে যে জামা কাপড়গুলো ঢিবি ঢিবি করে রাখা আছে, মানে মানে ওরা গুছিয়ে পারছে না, মানে ভয় পেয়ে, মানে এখানে গোছাচ্ছিল সবাই কিন্তু ভয় পেয়ে চলে গেছে, এত লোকজন। যেহেতু পুজো সামনে, তো সেটা তো ভিড় হবেই, তাই না? আমি এখানে মাপ দেখে দেখে নিয়ে নিচ্ছি, প্রায় দু থেকে তিন রকম মাপের জামা কাপড় দরকার আছে, না তিন রকম, আমার ছেলের একরকম, আমার দিদির ছেলের আর আমার জায়ের ছেলের জন্য একটা নেবো, মানে এই তিনজনের জন্যই জামা কাপড় নেব এখান থেকে। আর কি কি নেবো জামা কাপড় সেটা কিন্তু তোমাদেরকে দেখাবোই, কিন্তু সেটা কালকের ভিডিওতে দেখাবো। এই দেখো বর আর আমি এখানে বেছে বেছে নিচ্ছি ছেলের জামা প্যান্ট, তারপরে আরও অনেক কিছু। মানে এতটা ভিড়, মানে এনারা গুছিয়ে পাচ্ছে না, সব জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে। ভাবছে মানে যত লোক আছে সব বেরিয়ে চলে গেলে তারপরে আমরা গোছাবো শান্তি মনে, মানে ওনারাও ভাবছে। আর দুর্গাপুজো বলে কিন্তু একটি মানে একটু বেশি টাইম অবধি এই জায়গাটা খোলা রেখেছে। সব সব দোকানই দুর্গাপুজোর আগে অবধি, মানে দুর্গাপুজোর আগে খোলাই রাখে অনেকটা টাইম, কারণ কেনাকাটির একটা ব্যাপার আছে, লোক অনেক দূর দূর থেকে আসে কিনতে, তাই না? তো এখানে অনেকক্ষণ ধরে প্যান্টগুলো খুঁজে পাচ্ছিলাম না, তোর প্যান্টও পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। আর এখানে এই দেখো লাইনে দাঁড়িয়ে আছি, বিল করছি। মানে এখন লোকগুলো কিন্তু অনেকটাই কমই আছে, আর ঢুকতে দিচ্ছে না। আমরা যখন বিল করতে দাঁড়িয়েছি লাইনে তখন থেকেই আর লোক ঢুকতে দিচ্ছে না, কিন্তু বেরাতে দেবে। তো এখান থেকে নিয়ে নিলাম, বেশ অনেকখানি টাকারই জামা কাপড় নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে কালকে আবারও বলছি, কালকে সব দেখাবো খুলে যে কি কি জামা কাপড় নিলাম, কি নিলাম না, ঠিক আছে।
সোজা গেলে গড়িয়াহাট, পুরো সোজা। বসো বসো, ব্যাগটা নিয়ে যেতে না ভুলে যাও আবার ব্যাগটা।
জামা কাপড় তো কেনা হয়েই গেছে, কিন্তু বলতে গেলে অনেকটা যুদ্ধ করে জামা কাপড়গুলো কেনা হলো, কারণ অনেকটা রাত হয়ে গেছে, তাড়াতাড়ি করে কিনবো, আবার বাড়িতে যাব। তার মধ্যে জামা কাপড়গুলো তো তোমরা দেখলে সব ঢিবি ঢিবি করে রাখা, ওনারা মানে গুছিয়ে উঠতে পারছে না। গোছানো থাকলে কি দেখে দেখে নিলাম, এক একটা করে নিয়ে চলে এলাম, কিন্তু মনে হয় বাছাই করে করে নিতে হলো। আর বেশ কম দামেও পেয়েছি, তোমাদের সব ভিডিওতে দেখাবো পরের দিন। তো এবার রাতে গিয়ে আর কিছু খাইনি, মা পোলাও পাঠিয়েছে আর ঢোকার ডালনা পাঠিয়েছে, ওটাই খেয়ে নিলাম রাতের।